আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি দেখাবেন আজকে?
আজকে দেখাবো, এটা ম্যাজিক বইও বলতে পারেন, খাতাও বলতে পারেন।
তাই?
এটা আসলে একটা ম্যাজিকের মতো কার্যকরী।
কারণটা কি?
এখানে আমি যে অক্ষরটা লিখবো একটু ফলো করেন।
হুম,
এই যে অক্ষরটা লিখেছি, এটা ঠিক পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে উধাও হয়ে যাবে অটোমেটিকলি।
মানে অটোমেটিকলি, মানে মুছতে হবে না?
হ্যাঁ, না কোনো মোছার ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে এই যে এমটা লিখছি, পাঁচ মিনিট পরে অটোমেটিক উধাও হয়ে যাবে।
হুম,
চাইলে এই খালি ঘরটাতেও আমরা লিখতে পারি, হ্যাঁ অটোমেটিক উধাও হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এখানে এক পাশে আছে, আমরা পড়তেও পারবো, লিখতেও পারবো, পড়াও যাবে, লেখাও যাবে।
মানে পড়া যাবে, লেখা যাবে একটা দিয়ে।
হ্যাঁ, এখানে অনেক ধরনের ছবি আছে, এই যে এখানে অনেক ধরনের ছবি আছে, কবিতা আছে, এবং এগুলো আমরা আর্টও করতে পারবো, বাচ্চাদের আর্টও করে আর্টও শিখাতে পারবো।
বাহ চমৎকার। কি কি আছে এটাতে দেখি?
এই যে এটা আমি আর্ট করলাম, পাঁচ মিনিট পরে অটোমেটিক এটা উধাও হয়ে যাবে।
আচ্ছা, হুম, মানে আর্ট করলে উঠে উদয় হয়ে যাবে, একবার ম্যাজিক বুক আসলে।
হ্যাঁ, অটোমেটিক উধাও হয়ে যাবে, একদম ম্যাজিক। আর এই বইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাতে একের মধ্যে সব, বাংলা, এখানে আছে আকার রসিকার, এখানে আছে ইংরেজি, এখানে আছে আরবি, এখানে আছে কবিতা, আকার আকৃতির জন্য ড্রয়িং, হ্যাঁ একই মধ্যে সব কিছু।
আচ্ছা আচ্ছা, ড্রয়িং। আচ্ছা আচ্ছা, একই বইয়ের মধ্যে সবকিছু। চমৎকার। আচ্ছা, এরপর কি আছে?
এই কম্বোর মধ্যে আছে ম্যাজিক সিলেট।
Magic slate.
হ্যাঁ, এই যে আমি আপনাকে সরাসরি দেখাচ্ছি।
হুম,
এখানে আমি একটা অক্ষর লিখলাম, ডিলেট অপশনে চাপ দিলে অটোমেটিক ডিলেট, আবার লিখলাম, আবার অটোমেটিক ডিলেট।
আচ্ছা, বাহ চমৎকার, বাহ বাহ চমৎকার,
এখানে আমি কিছু আর্টও করলাম, অটোমেটিক ডিলেট।
বাহ চমৎকার। আচ্ছা, এরপরে থাকবে কি?
এখানে আছে ক্লে, যা বাচ্চারা খুবই পছন্দ করে, খেলার একটা জিনিস।
ক্লে। এই ক্লে।
হ্যাঁ, এখানে আছে মামপট, হ্যাঁ একটা মামপটের সাথে ফ্রি।
আচ্ছা, এরপরে মামপড়ও দিবেন? আচ্ছা,
হ্যাঁ, এখানে আছে আদর্শ লিপির অনেক বড় একটা বই, এটাতে টানাটানি করেও বাচ্চারা ছিঁড়তে পারবে না, এটা অনেক ওয়েট, অনেক ওজন, অনেক শক্ত, এটাতে টানাটানি করেও বাচ্চাদের ছিঁড়ার কোনো অপশন নেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কি কি আছে আপু?
এখানে আছে সরাসরি একের ভিতর সব, এভরিথিং।
সব যা লাগে
হ্যাঁ, কবিতা, হ্যাঁ যা লাগে, বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি সবকিছু। হ্যাঁ, খুবই ভালো।
সব কিছু আছে।
এখানে আছে, এর সাথে আছে অক্ষর, এর সাথে একটা আছে অক্ষর, হ্যাঁ অক্ষর পাজল, যা এটা খেলনা হিসেবে ইউজ করে বাচ্চারা খুব সহজেই অক্ষরগুলো চিনতে পারবে।
আচ্ছা, অক্ষর, বাহ চমৎকার। এই বইটা তো মোটামুটি অনেক মোটা বই না?
হ্যাঁ, অনেক মোটা, এটা অনেক, হ্যাঁ
এটা কি লেমিনেশন করা? একেবারে লেমিনেশন করা। এটা পানি পড়লে কিছু হবে নাকি এটাতে?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
পানি পড়লে কিছু হবে না? আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে পানি পড়লে কিছু হবে না, অনেক হেভি একটা বই এবং মোটা বই। এক বইতে কিন্তু আপনার সব কিছু হয়ে যাবে, পেয়ে যাবেন একটাতেই।
হ্যাঁ,
আচ্ছা, পুরো কম্বো প্যাকেজটা আপু কত টাকা?
এই পুরা কম্বো প্যাকেজটা হচ্ছে নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা। চমৎকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলো আইটেম কিন্তু একসাথে নিতে পারবেন মাত্র নয়শো নব্বই টাকা। এবং প্রত্যেকটা আইটেম কিন্তু বাচ্চাদের অনেক উপকারী আইটেম। কিভাবে নেবো আপু?
এটা আপনি অনলাইনে এবং অফলাইনে সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন। এই কম্বোটি হচ্ছে মার্কেট প্রাইস আঠারোশো প্লাস, কিন্তু এই কম্বো প্রাইসের জন্য আমরা দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা।
আচ্ছা, নয়শো নব্বই টাকা।
আমাদের এই কম্বোটা নেওয়ার জন্য আপনি সরাসরি আমাদের দোকানেও আসতে পারেন, এবং যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার এবং দোকানের লোকেশনটা দেওয়া থাকবে।
ওকে, thank you আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।